বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মুমিন ভাই ও আমার বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আজ আমি একটি কার্যকর দোয়ার আমলের কথা বলবো, যা বৃহস্পতিবার রাতে আমল করলে আল্লাহর রহমতে রিজিক বৃদ্ধি, ঋণ মুক্তি এবং টাকা পয়সার সমস্যার সমাধান হতে পারে। আপনি যদি অর্থ কষ্টে থাকেন, ব্যবসা না চলে, ঘরে টানাপোড়েন থাকে, তাহলে আজকের এই কার্যকর আমলের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। বৃহস্পতিবার রাতের গুরুত্ব আমরা সবাই জানি। জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত অনেক ফজিলতপূর্ণ একটি রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, কেননা আমার উম্মতের দুরূদ আমার নিকট পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস। এ রাতে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, তাই এই রাতটি দোয়া ও আমলের জন্য একটি সুবর্ণ সুযোগ। আমলটি কিভাবে করবেন? এই আমলটি খুবই সহজ, কিন্তু নিয়ম মেনে করতে হবে। আমলের ফজিলত ও হাদিস। আমল করার পর মনকে শয়তানের হতাশা থেকে রক্ষা করতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহর ওয়াদায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরো বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত নং সাত। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক রাতের শেষে সত্তর বার ইস্তিগফার পরে, অর্থাৎ তওবা ইস্তিগফার পরে, তার রিজিকে এমন জায়গা থেকে বরকত দেওয়া হয় যা সে কল্পনাও করতে পারে না। মুসনাদ আহমদ শরীফের হাদিস। এই আমল শুধু টাকা নয়, বরকত আনবে ঘরে, শান্তি আনবে মনে, আর আল্লাহর কাছে আপনাকে আরো প্রিয় বানাবে। আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এক নম্বর নিয়মটি হচ্ছে, এক রাতেই অলৌকিক কিছু নাও হতে পারে, আর এই কারণেই কয়েক বৃহস্পতিবার আমলটি করবেন। দুই নম্বর নিয়ম হচ্ছে, হারাম উপার্জন, সুদ, অসৎ কাজ থেকে বিরত থাকবেন, হালাল রিজিকের প্রতি গুরুত্ব দিবেন। তিন নম্বর নিয়মটি হচ্ছে, বৃহস্পতিবার রাতে এই আমলটি করার চেষ্টা করবেন, আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমলটি করার আগে আসুন একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে ধৈর্যশীল করুন, আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন, ঋণ মুক্ত করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দিন, আমিন। ভাই ও আমার বোনেরা, এই ভিডিও যদি ভালো লাগে আর আপনি যদি চান অন্যরাও এই আমল করে উপকৃত হোক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টসে লিখুন আমি। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। বৃহস্পতিবার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে সূর্য অস্ত যাওয়ার পর থেকে শুরু করে জুমার দিন ফজর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আজকের দোয়ার আমলটি করতে পারবেন। যখনই আজকের এই দোয়ার আমলটি করবেন তখনই ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস নয় বার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি ইয়া গনিয়ু ইয়া রাজ্জাকু ইজদিনি মিন ফাদলিকা, অর্থ হে ধনশালী, হে রিজিক দানকারী, আপনি আপনার ফজল থেকে আমার উপর রিজিক বাড়িয়ে দিন। এই দোয়াটি আপনারা একশত বার পাঠ বা তেলাওয়াত করবেন। আমি দোয়াটি স্ক্রিনে ভাসিয়ে দিব, স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে তারপরে এই দোয়ার আমলটি করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম বা ছোট্ট এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এইভাবে এই ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি এগারো বার পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। অতঃপর চোখের পানি ফেলতে পারলে কেঁদে দোয়া করবেন। হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে আপনার দারিদ্রতা ও প্রয়োজন তুলে ধরুন, অর্থাৎ আমাদের অভাবগুলো রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ পেশ করব। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের মনের নেক আশাগুলো পূরণ করবেন, আমাদের অভাব অনটনগুলো দূর করবেন। হে আল্লাহ, তুমি সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।